মা, মা, মা গো, আমার অনেক খিদে লাগছে মা, মা আমাকে খেতে দাও মা।
যা এখান থেকে, সারাদিন শুধু খাই খাই করিস, খাই খাই করিস, যা এখান থেকে।
মা, সকালবেলায় আমি কয়টা পান্তা ভাত খেয়েছি মা, এখন দুপুর হয়ে গেছে, আমার কি খিদা লাগে না মা?
তুই মরে যেতে পারিস না?
তুমি যদি এই কথা বলো তাহলে ছোটবেলা আমাকে বিষ খাওয়ালে না কেন বলো মা?
এ কথা বলিস না খোকা, তুই যা, আমি ভাত নিয়ে আসছি।
ঠিক আছে মা, তুমি যাও, আমি এখানে বসি।
তুই বস এখানে, আমি তো খালার বাসায় গিয়ে দেখি ভাত পাই কিনা।
ঠিক আছে মা, যাও।
খালা, ও খালা, বাসায় আছেন? আমার কয়টা ভাত দিবেন? আমার খোকা সারাদিন না খাই।
চাচা, চাচা আমাকে কিছু খেতে দেন চাচা, সারাদিন আমি কিছু খাইনি।
রে তুই তুই কে রে? আমি কিছু সারাদিন আমি সারাদিন আমার ভাত জোরে না, একটা রুটি খেয়ে থাকি, তোকে আমি খেতে দিব? সর, চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, চলে যা,
দেন চাচা, চাচা আপনার পায়ে পড়ে আমি চাচা, দেন চাচা, দেন চাচা, দেন দেন।
যা, চলে যা এখান থেকে, এখান থেকে চলে যা বলছি তো, চলে যা,
আহ!
চলে যা। রুটি খাবি না? আমি নিজে খাইতে পারি না সারাদিনে, তোকে রুটি খাওয়াবো না? হ্যাঁ, তুই কোথা থেকে আসছিস?
খোকা কই গেলি? খোকা, খোকা, খোকা কই গেলি? খোকা কই, কোথাও তো দেখতে পাচ্ছি না। খোকা।
নে তুই রুটি খা, ধর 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 ধর, খাবি না? আস আস, আয় আয় আয়, ওঠ, খা, দেখ, এই নে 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 নে, খা খা, তাই নে, খা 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 খা, খাবি রুটি? রুটি খা খা খা, যা, চলে যা। রুটি খাইতে আসছি যে আমি, আমি নিজে না খাই, এটা কি?
এ দয়াময় খুদা, কেন আমাকে গরিব বানালে খুদা? দয়া করেন প্রাণের গো চাচা, ও চাচা দয়া করেন মোরে, একটু খাবার দেন না চাচা।
চলে যা।
দড়ি আপনার পায়ে গো চাচা, দড়ি আপনার পায়ে।
চলে যা, মর যাইয়া যা, মর যাইয়া মর,
গরিব বলে আমি তো মানুষ, ও চাচা দেন নাই আমার খাবার। সকাল বেলা বিকাল বেলা খাইতে নাহি পারি গো চাচা, খাইতে নাহি পারি।
চলে যা এখান থেকে, মর যাইয়া,
হাতে দড়ি পায়ে দড়ি, ও চাচা মারবেন না আমারে, আমি হইলাম গরিবের ছেলে, খিদাই পরান যায় গো চাচা, খিদাই পরান যায়।
চলে যা,
চাচা আমাকে একটু খাবার দিলেন না, একটুও দিলেন না, দিবেন
যা ছোট লোকের বাচ্চা, মর যাইয়া।
দিবেন না যখন কেড়ে নিয়ে খাবো।
ধর আমার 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 ধর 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 ধর।
এই ধর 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 ধর। এই হাসপাতাল লইল, হাসপাতাল তারা দেখে লই, দেখে লই আছে কিনা, আছে কিনা দেখে লই। আরে চলে
চলে চলে, ধরুন ধরুন ধরুন।
আরে নাই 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 নাই, কই চলে? আরে নাই নাই তো, আরে চলে না তো। ডেট ডেট আহা রে। এ চিনেন ভাই, চিনেন রে? হ্যাঁ
হ্যাঁ, আমি চিনি চিনি।
বাসা চলে গেল, বাসা লইছিল না তো, ডেট হয়ে গেছে। পরেটা পরে দেখবো না, বাসা লই যাচ্ছে।
হে আল্লাহ, আমাকে এত গরিব বানালে কেন? ঘরে বউ বাচ্চা নিয়ে অনেক অশান্তিতে আছে।
হ্যাঁ হারামজাদা, তাড়াতাড়ি কাজ কর, বেলা হয়ে যাইতে আছে।
আমরা তো কাজ করতেছি।
হ্যাঁ করো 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 করো। হ্যাঁ হ্যাঁ কাজ করলাম ভালো মতন হইতে আছে না। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আলাদিন সালাদিন মালিক এদিকে আসো। আলাদিন এই তোমার টাকা, যাও।
সালাউদ্দিন, এই তোমার টাকা, যাও। মালিক, এই তোমার টাকা, যাও। হ্যাঁ মালিক, যাও তুমি যাও, ওরা তো চলে গেছে, যাও তুমি যাও।
মালিক, আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা আছে কও?
আমার কিছু টাকা ধার লাগতো।
টাকা তো নাই এখন, ওরা তো গেছে, যাও তোমার কাছে সকালে কাজে আইও।
দেখেন ব্যবস্থা করে।
না, ব্যবস্থা তো এখন হইবে না, হলে পরে হইবে। এনে খালি এই পানির বোতলটা নিয়ে যাও।
জি মালিক, নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
মালিক, এই একশো টাকা আমার কিছু হইব না, আপনি আমাকে কিছু টাকা ধার দেন।
না না, টাকা হবে না, দাঁড়া তুমি যাও, না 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 যাও।
আপনার পায়ে পড়তেছি, আপনি কিছু।
হ্যাঁ যাও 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 তুমি যাও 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 যাও।
মালিক, আপনার কিছু টাকা হলে ব্যবস্থা করে দেন।
না না, টাকা পয়সা হবে না, টাকা পয়সা হবে না, যাও যাও যাও।
আমার ঘরে আমার বউ বাচ্চা না খায় মরতেছে মালিক,
না না না, হইবে না, হইবে না, না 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 না।
দয়া করে হলেও কিছু টাকা ধার করে দেন মালিক।
এ মালিক, এ পিঠে পুড়ে বার করে দাও, দেন যা, যাও। টাকা পয়সা হবে না, টাকা পয়সা হবে না, যাও। কাইল আইও, কাইল।
ওরে মা, ওরে বাবা, ওরে মা করে, ওরে মা, আর মারেন না, ওরে মা, আমার মাথা ফাটাই দিছে রে, আমার মাথাটা ফাটাই দিছে। আল্লাহ তুমি আমার রহমত করো। এই দুনিয়ায় গরিবের ভাত নাই রে, বড় লোকের কাছে গরিবের কোনো দাম নাই। আল্লাহ।
এ মালিক ভাই, বাসি বাসায় আছেন মালিক ভাই? এই আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে রাস্তায় ডেড হয়ে গেছে, মারা গেছে।
না, আমার ছেলে মরতে পারে না।
আরে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, ওইখানে পড়ে রয়েছে। এই যে আমরা ধরে নিয়ে এসেছি রাস্তা দিয়ে এই জায়গায়।
ওরে খোকা রে, তুই কিভাবে মরলি রে? আমি তোর সারা কেমনে বাঁচুম খোকা? ও খোকা।